পুরুষ যে রক্তের গরম দেখায়, নারী সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলে দেয়।
তো রাম রাম পাটিরা, সব ভালো তো? তো মোটামুটি দাড়ি দুটো কাটে একদম ফ্রেশ হয়ে চলে আসছি ভিডিও বানাতে। তো ভিডিও আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, মানে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছিস, এই জায়গাগুলো অ্যাভেলেবেল হাতি বিকাল 5, 4:30 5টা হলে অ্যাভেলেবেল এগুলো হাতি। তো ভিডিও করে বানাতেও পারি না, ভিডিও আপলোড মারতেও পারি না। তো এবার মোটামুটি কন্টিনিউ ভিডিও আসবে। তো বেশি গাড়ি পেঁয়াজি না করে ভিডিওটা চালু শুরু আরম্ভ করা যাক আজকের ভিডিও। তো বয়স্করা ভিডিওটা দেখবেন না, স্কিপ করে দেবেন, বাচ্চারা ভিডিওটা না দেখে স্কিপ করে দেওয়াটাই ভালো। তো let's go. ঠিক है, अच्छा है, पूरा বড় বড় আছে পুরো মাল। বাড়াগুলো ঢাকাবার জিনিস রে, দেখাবার জিনিস লয়। লাউড়া আঁচলটা খুলে বারবার দেখা নিচ্ছিস। তো যাই হোক, এই মাগের জন্য একটা সাঁটা ভাঙা শায়রি কি এইসব বহুগিলাই রিলসের চক্করে ঘরের কাজ যায় ভুলে, কি এইসব বহুগিলাই রিলস বানাবার চক্করে ঘরের কাজ যায় ভুলে, আর কিছু ভিউজ পাওয়ার জন্যে নিজের দুধ দেখায় নিজের আঁচল খুলে। কি মনের ময়ূর নাচুক আর নাই নাচুক, ওটা তো খেলা দেখতে পাই নাই। তো যেটা মোটামুটি দেখতে পাচ্ছি দুধ দুটো সেই লেভেলে নাচছে, ওরা সাঁটা ভাঙা নাচছে। তো মোটামুটি ওগুলো যেসে নাই নাচে একটু শক্ত টাইট ব্রা মেরা কি বালচাল বলে লাউড়া বিটি ছাড়া সব বাল আমি জানি নাই। তো যাই হোক, ওগুলো পরে মোটামুটি একটু টাইট করে নাচার ব্যবস্থা করবি, তাহলে মালটা হিলবে না, কমফোর্টেবল ভালো লাগবে তোকে। তো যাই হোক, একটা সেই লেভেলের পুরো চুদন করে একদম মশলা বালা দিয়ে নেবো সাইরি। কি পন দুধ হিলা ছাড়া তোরা সোশ্যাল মিডিয়ায় পাবিস নাই ভিউজ, কি পন দুধ হিলা ছাড়া অন্য কোনো ভিডিও তোরা সোশ্যাল মিডিয়ায় পাবিস নাই ভিউজ। কমরটালে উপরটা যখন সব দেখাই দিলি, আর দুটো ঢাকায় কি লাভ আছে? তো দুটা দেখার জন্য খুলে দে ব্লাউজ।
পুরুষ যে রক্তের গরম দেখায়,
अच्छा।
নারী সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলে দেয়।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी बताता है।
ওরে মাগি, ওটাকে রক্ত বলে নাই, রক্ত বলে নাই যে লাল হলে রক্ত হবে তার কোনো মানে নাই, মানে আলতাও তো হতে পারে, সিঁদুরও তো লাল, লাল হলে রক্ত হবে তার কোনো মানে নাই, ওইটা রক্ত বলে নাই। তবে শুনতে হবে মারার বাল আমার মুখে যা আসবে তা বলে নিলে তো মারা হবে না, বুঝে শুনে বলবি কথা, তোর গাঁড়িয়ে দিব সেই লেভেলের ব্যথা।
তাহলে তোর কথা অনুযায়ী কি নাকে বাইরালে সিঘন আর মুখে বাইরালে কপ, কি নাকে বাইরালে সিঘন আর মুখে বাইরালে কপ, আর পদে বাইরালে আমাশা আর ধনে বাইরালে রস, তাহলে সব কি বিজয় হয়ে গেল? মানে একই দেখতে হলে যে একটা ভাগ রে ভাই, গ্রেড আছে, আল বাল বললে হবে না, ব্যাপারটা বুঝে সুঝে বলতে হবে। আর পুরুষ পুরুষ রক্তের গরম দেখায় দেখাবে আর দেখাতে রইবে, বালও ছিঁড়তে পারবি না তোরা। ওই বালের পাতলা ঘল দেখায়, ওই রক্ত বলা যাবে না। প্রতি মাসে মানে রক্ত ড্রেনে ফেলায়। কত রক্ত তোর তৈরি হয় তুই জানিস? মানুষের শরীরে কতটা রক্ত থাকে, কতটা রক্ত তৈরি হয় তুই জানিস? বালটা আমার। তবে রক্ত এরকম প্রত্যেক মাসে ফেলালে আরে শরীরটা বরবটির পাড়া হয়ে যাবে। সোজা দাঁড়াবে বরবটি কোনদিন দেখবি সোজা দাঁড়ায় দাঁড়াবে না, লেড়ায় বেড়ায় লেড়ায় বেড়ায় হতে থাকে, তো মারা সেরকম হয়ে যাবি। তো যাই হোক, ওকে একটা চুদন খোর মাল দিতে পুরো সেই লেভেলের সাঁটা ভাঙা সাইরি। কি সোশ্যাল মিডিয়ায় আসে আং বাং বকে ভিডিও বানায় ছাড়ে, নিজেকে ভাবছিস মহান। কি সোশ্যাল মিডিয়ায় আসে আং বাং বলে ভিডিও বানায় ছাড়ে, নিজেকে ভাবছিস মহান। সব গাঁড় পেঁয়াজি কাটে যাবে যদি খাস হিড়াই ভয় কান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো নেক্সট ভিডিও পুরো রিসেন্ট জলদি দু একদিনের ভিতরে চলে আসে, সব রেডি আছে। তো মোটামুটি চ্যানেলটাকে Subscribe করে like coment shear বাল বুদা ইত্যাদি একটু করে দিস। যাই হোক, এবারে কন্টিনিউ ভিডিও আসবে অ্যাভেলেবেল। তো বাই।